আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে যে ভিডিওটা করতেছি, আমার যে 10 পয়েন্টের ভিডিওটা থাকে মার্কেট সম্পর্কে বা বর্তমান crypto currency এবং যে ওয়ার্ল্ড ইকোনমিক সম্পর্কে, crypto currency থেকে এখন ইকোনমিক্যাল নিউজগুলো বেশি থাকবে ফান্ডামেন্টালি। তো সেই ভিডিওটা শুরু করতেছি, যেহেতু মার্কেটে অনেকগুলো বিষয় ঘুরে ঘুরে গেছে গত কয়েকটা দিনের মধ্যে। সো এখানে মানে নর্মালি আপনারা বিভিন্ন সময় বিভিন্ন যেসব চ্যানেলে করেন সেখানে মার্কেটের প্রাইস, বিভিন্ন ধরনের দাম বলবে আর এইসবলাই থাকে, কিন্তু সেরকম কোনো কিছু থাকতেছে না। ফান্ডামেন্টালি ইম্পর্টেন্ট আগামী 4 মাসের জন্য হিউজ পরিমাণে তথ্য থাকতেছে, যে বিষয়গুলো আপনাকে আপডেটেড রাখবে এবং আপডেটেড থাকতে হলে এই 10 পয়েন্টের ভিডিওটা আপনার সবসময় খুবই জরুরি এবং সেই 10 পয়েন্টের ভিডিওটা করতেছি। ভিডিওটা শুরু করার আগে একটা বিষয় বলে রাখি, আমি কোনো সার্টিফাইড financial advisor না। আমার ভিডিও দেখে আপনারা কোনো ধরনের কোনো ফাইন্যান্সিয়াল রিলেটেড সিদ্ধান্ত নেবেন না। ভিডিওটা শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে। এবং সর্বপ্রথম যে পয়েন্টটা সেটা হলো ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে বা আমেরিকার বর্তমান যে পরিস্থিতি সেটা নিয়ে একটা বিষয় বোঝার চেষ্টা করেন যে বর্তমানে আমেরিকার টোটাল ঋণ আছে হইল গিয়ে 38 ট্রিলিয়ন। 38 ট্রিলিয়ন যেহেতু ঋণ, তার মানে ঋণের কিন্তু আমরা কিন্তু নর্মালি যে এটা জানতেছি যে 38 ট্রিলিয়ন আমেরিকার ঋণ, কিন্তু এটার বাইরেও আরেকটা বিষয় আছে। আমি যখন নাকি ব্যাংক থেকে ঋণ নিব সেটার উপর আমার ইন্টারেস্ট দিতে হইব। এইরকমভাবে কেউ কি কখনো বলছে আপনি, বা বিভিন্ন নিউজ বা বিভিন্ন বিষয় বা এই ঋণ নিয়ে বিভিন্ন সময় অনেক ইউটিউবার আছে, অনেক ইনফ্লুয়েন্সার আছে, অনেকেই আছে, আপনাকে অনেক কিছু বলেই করে, কিন্তু এইটার ডিটেলটা ইন্টারেস্ট দিতে হবে। এই ঋণের ইন্টারেস্ট কত? বর্তমানে গতকালকে একটা নিউজ আমি পাইলাম, সেখানে এই নিউজটার মধ্যে মনে করেন যে হইলো যে আমেরিকার বর্তমান ঋণের মানে যে পরিস্থিতি 2027 সালে এই ঋণের পরিমাণ হয়ে যাবে 40 ট্রিলিয়ন। 2027 সালে এই ঋণের পরিমাণ হয়ে যাবে 40 ট্রিলিয়ন এবং তখন টোটাল ইন্টারেস্ট পে করতে হবে 2 ট্রিলিয়ন। এখন আমেরিকা যে পরিস্থিতি, এই যে ভেনেজুয়েলার উপরে যে আক্রমণ করছে, তাহলে এই আক্রমণগুলো কেন করতেছে, ঠিক আছে, বা এই পরিস্থিতি আমেরিকা কেন করতে হইতেছে, ঠিক আছে। এখন এই যে আমেরিকার যে কারণে করতে হইতেছে সেটার মেন কারণ কি, আমেরিকা কিন্তু আরও ঋণ নেবে, তাই না? আমেরিকা ঋণগুলো যে পরিশোধ করবে, তাই না? আবার টিকে থাকতে হলে বিভিন্ন পরিস্থিতি হলে ওয়ার্ল্ড ব্যাংকের কাছে, বিভিন্ন দেশের কাছে, যেমন চায়নার কাছে আমেরিকা ঋণ নেওয়া আছে প্রায় 200 বিলিয়নের মতো, 250 বিলিয়নের মতো, ঠিক আছে। এগুলা নর্মালি আপনি জানেন কিনা জানি না। তাহলে ধরেন যে আগামীকালকে আমেরিকা ওয়ার্ল্ড ব্যাংকের কাছে, ওয়ার্ল্ড ব্যাংকে না, আমেরিকার যেসব নাকি মনে করেন যে ব্যাংক আছে, সে তাদের কাছে গেল যে আমার 100 বিলিয়ন ঋণ দরকার, টাকা দরকার, আমাকে লোন দাও।
সেই ব্যাংকটা কিন্তু কোশ্চেন করবে যে আপনার কাছে কি আছে, কিসের ভিত্তিতে আমি আপনাকে লোন দিব। তখন যদি আমেরিকা বলে যে আমার কাছে ফোর্ট নক্সে এত হাজার টন ইয়ে আছে, স্বর্ণ আছে, তখন কিন্তু সেই ব্যাংক বলবে এই স্বর্ণ দেখা তো আপনি আগেই আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে ঋণ নিচ্ছেন, আপনার কাছে তার মানে সেগুলো অলরেডি ডেপ্টের আন্ডারেই আছে। তো এখন নতুন আপনার কাছে কি আছে যেটার বিনিময়ে আপনি ঋণ নিতে চান, তো সেইটার জন্য আমেরিকার গোল্ড দরকার এবং সর্বপ্রথম ব্যাকআপ হিসাবে এই গোল্ডটা নিতেছে, গোল্ডটা দরকার। এবং ভেনেজুয়েলা যে অ্যাটাক হয়েছে না, এখন নেক্সট স্টেপ কী হবে জানেন? যে ভেনেজুয়েলার নতুন একটা মানে সরকার তৈরি করবে, সরকার তৈরি করার পরে সেখানে বলবে যে এই যে গোল্ডগুলা এগুলো চুরি হয়ে যেতে পারে বা সরকার অন্য কোনো কারণে অবৈধ কাজে ব্যবহার করতে পারে, যার কারণে এই গোল্ডগুলা আমেরিকার ব্যাংকগুলাতে রাখতে হবে। আমরা এগুলা আমাদের ব্যাংকে রাখলাম, যার বিনিময়ে তোমাদের জিডিপি বা তোমাদেরকে আমরা তো এই দিব সেই দিব হ্যান দেবো, আমরা এটার উপর ইন্টারেস্ট দেবো, কিন্তু স্বর্ণ তোমাদেরই থাকবে, কিন্তু এগুলো থাকবে আমেরিকার ব্যাংকে। এইটা হলো মেন গেম। 2 নম্বর গেম, একটা লং টাইমের জন্য বিষয় কিছু দরকার না টিকে থাকার জন্যে। তো টিকে থাকার জন্যে সবথেকে কম দামে পাবে ভেনেজুয়েলার তেল। এখন আমেরিকা যদি তেল এত যে আমেরিকার হিউজ পরিমাণে তেল আছে, অন্যান্য দেশ থেকেও কিনতেছে, তাদের নিজস্ব তেলের ভান্ডারও আছে, তাহলে এই তেল নিয়ে কী করবে তারা? এই তেল নিয়ে রড তেলগুলা অয়েলগুলা নিয়ে তারা আমেরিকায় গিয়ে রিফাইন করে সেগুলো আবার তারা বিক্রি করবে। সেইটার জন্যে সো একটা বর্তমানে লোনের জন্য দরকার গোল্ড, আর হইল গিয়া ইসের জন্যে কি জানি বলে মানে আর্নিংয়ের জন্য দরকার তেল। 3 নম্বর আরেকটা জিনিস আছে, ভেনেজুয়েলার কাছে প্রায় 6 লাখের উপরে আছে, bitcoin আছে, এবং আমেরিকার যে ডেপটা, ইলন মাস্কের সিক্রেট প্ল্যান হইল গিয়ে আমেরিকার ডেপ্টের এই বিষয়টা হলো ইলন মাস্কের সিক্রেট প্ল্যানটা কি, যে এই টোটাল ডেপটাকে ক্রিপ্টো ওয়াইজ করে ফেলা, ঠিক আছে। তো এই যে bitcoin আছে সেই বিটকয়েনের প্রেক্ষিতে মানে তারা তাদের ঋণ পরিশোধের আরেকটা মাধ্যম তৈরি করবে। আশা করি এই প্ল্যানটা আপনারা বুঝতে পারছেন। আজকে 10টা পয়েন্ট আছে, একটা পয়েন্ট বললাম, প্রত্যেকটা পয়েন্টের জন্য ওয়েট করে একটুখানি জাস্ট ধৈর্য ধরে দেখবেন। আর যদি মনে হয় বোরিং তাহলে টাইনা দেখতে পারেন, আর যদি মনে হয় যে না এখানে শুধু শুধু হুজা হুজায় বক বক করতেছি তাহলে আপনি চলে যাইতে পারেন একটা নিচে একটা কমেন্টসে গালি দিয়ে, ঠিক আছে। কিচ্ছু করার নাই ভাই, আমার এইখানে রিসার্চে আমার অনেক সময় লাগে, সো আমার এইগুলো ডিটেইলে আমি বলতে না পারলে আছে না মনের মধ্যে শান্তিটাও আসে না। 2 নম্বর বিষয় এখানে, এই যে আমরা গত পাম্পটা দেখলাম না গত 4-5টা দিনের, এই পাম্পটার পিছনের কাহিনী কি? গত প্রায় একটা মাস ধরে আপনারা মানে ও টুইটারে দেখবেন অথবা আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে একটা জিনিস ফলো করবেন যে আমি বিভিন্ন সময় পোস্ট করতেছি যে ইসের কি জানি বলে ফেড ই করতেছে, ইউএসডি বা 5 বিলিয়ন ডলার ইনজেক্ট করতেছে, 10 বিলিয়ন ডলার ইনজেক্ট করতেছে। গত 4 দিন 8.16 US dollar billion, 8.16 billion US dollar inject করতেছে মার্কেটে। এই যে মানে ইনজেক্ট করে আসছে গত ডিসেম্বর থেকে, এটার একটা ফান্ডামেন্টাল আছে, মাথায় রাখবেন। ধরেন যে মার্কেট খুবই ক্র্যাশ, মানে খুবই ডাউনে চলতেছে, কিন্তু ডাউনের পরে একটা সাইড ওয়েসলে আসলো, যে মানে আমরা দেখলাম না যে মানে ইয়ে থেকে কি যেন বলে বিটকয়েনে যাইতেছে। চার্টটা একটুখানি ওপেন করে দিই, তাহলে আপনার বুঝতে সহজ হবে। ঠিক আছে, জাস্ট একটুখানি ওয়েট করেন, 4 ঘন্টা টাইম ফ্রেমে যাই। এই যে এই সময়টা দেখেন, এইখান থেকে ধরেন, ঠিক আছে, এটা হলো মানে ডিসেম্বর মাসের 15 তারিখ থেকে, এইখান থেকে যদি ধরেন যে 8 বিলিয়ন করে, 8 বিলিয়ন, 10 বিলিয়ন, 5 বিলিয়ন, তো এবারে যে 7 বিলিয়ন ধরলাম, প্রতিদিন ইনজেক্ট করতেছে। প্রতিদিন যখন ইনজেক্ট করতেছে, এটা টোটাল যখন নাকি 200 বিলিয়নের উপর ইনজেক্ট হয়ে যাবে না একটা মার্কেটে, মার্কেটের 200 বিলিয়নের উপর ফেডারেল রিজার্ভ প্রতিদিন ইনজেক্ট করতেছে, মানে কি মার্কেটে ঢুকে যাচ্ছে। 200 বিলিয়নের উপরে যখন নাকি বিষয়টা হয়ে যাবে, তখন মনে করেন একটা বিষয় আছে বোঝার, খুব ক্লিয়ার কাট বোঝার, যে এতগুলা টাকা ঢুকছে, সেটার একটা পাম্প নর্মালি আসবে। আপনি যখনই দেখবেন যে যেইভাবে উপরে যেতেছে, 85 90 যাইতেছে, আবার হইলো গিয়া 85-তে আসতেছে, আবার 90-র কাছাকাছি গেতেছে, 87, 90, 87, 90-এর উপরে 87, 90-এর উপরে 87, এরকম যখন নাকি একটা জায়গাতেই ঘোরাঘুরি করতেছে, তখন আপনি এটা বুঝে নেবেন যে 200 বিলিয়নের উপরে যখন আসবে, তখন টোটাল প্রতিদিন আপনি এটা যোগ করে রাখতে পারেন। এটা নর্মাল একটা কমন সেন্স, প্রতিদিন যোগ করবেন, আজকে এত ঢুকছে, কালকে এত ঢুকছে, ঠিক আছে। 200 বিলিয়নের উপরে যদি টোটাল ঢুকে যায়, তাহলে বুঝে নেবেন যে মার্কেটে একটা পাম্প আসতেছে, ঠিক আছে। তারপরে হলো সিলভারের, আচ্ছা সিলভারের পরে আরেকটা জিনিস আছে, দুইটা মেটালের মধ্যে পাম্পিং আসতেছে বা আসার সম্ভাবনা অনেক বেশি, এটা একটুখানি পরে বলতেছি। 2 নম্বর পয়েন্টগুলো। 3 নম্বর পয়েন্ট, গতকালকে আমি গতকালকে টুইটারে একটা পোস্ট দেখলাম, তারপর পোস্টটা যখন আমি ঘাটাঘাটি করা শুরু করলাম, তখন আমি একটা বিষয় পাইলাম যে জাপানের যে স্টক মার্কেট আছে, যেমন ধরেন আমেরিকার স্টক মার্কেটের প্রত্যেকটা স্টকই এই যে এখানে দেখেন যে ই হয়ে আসছে, এটা কি সার্কেল, তারপরে এটা হলো গিয়া আলফাবেট মানে গুগল, ঠিক আছে। এই দেখেন গুগল, এই গুগলের পরে কি আছে, মানে প্রত্যেকটা বড় কোম্পানি ইয়ে মানে আমরা ক্রিপ্টো এক্সচেঞ্জগুলোর মধ্যে সেই স্টকগুলো কিনতে পারবো। এই দেখেন এনভিডিয়া, ঠিক আছে। তো প্রত্যেকটা স্টক কোম্পানি মোটামুটি ই হয়েছে। তো জাপানের যে স্টক মার্কেট আছে, বড় কোম্পানিগুলো মেটা প্ল্যানেট থেকে শুরু করে যত বড় কোম্পানিগুলো আছে, সবগুলো কোম্পানি এখন ক্রিপ্টো চেইন বেসড টোকেন নিয়ে আসা শুরু করতেছে এবং গতকালকে অলরেডি দুইটা আইসা পড়ছে, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, স্টক মার্কেট নিয়ে গত 4-5 দিন আগে আমি একটা পোস্ট করছি, রিসার্চ দিছি আমার অদ্ভুত গ্রুপের মধ্যে। যারা নাকি গ্রুপ মেম্বার আছেন তারা যারা দেখছেন একবার ভালো করে দেখে নেবেন। এখানে ইনডাইরেক্টলি অনেক কিছু হিডেন নিউজ আছে যেটা আমি ভাইঙ্গা আবার বলে দিছি, এবং কয়েকটা এই যে এটাই, ঠিক আছে। এই ভিডিওটা শুধুমাত্র আমার অদ্ভুত গ্রুপে, প্রিমিয়াম গ্রুপে, সেখানে মাত্র $10 দিয়ে জয়েন করতে হয়, এবং যে একবার $10 দিয়ে জয়েন করতে হয়, তারপরে পরের মাসে সেখানে $5 দেয়। এখানে এটা কোনো সিগন্যালের গ্রুপ না, এখানে আপডেট, রিসার্চ এবং মার্কেটের গাইডলাইন দেওয়া হয়ে থাকে কোনো, ঠিক আছে। তো মাত্র $5 এইগুলো পাওয়া ভাই মানে অনেক কিছু, অনেক বড় কিছু আমার কাছে মনে হয়। তো আপনার ইচ্ছা, আপনারা মন চাইলে জয়েন করতে পারেন, কিন্তু এই রিসার্চগুলো কখনোই বাইরে দেওয়া হবে না, এবং 5টা শেয়ারের নামও দেওয়া হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো এটা মাথায় রাখবেন, ঠিক আছে। 5টা স্টক মার্কেটের যেগুলো আপনি ক্রিপ্টোতে নিতে পারবেন। যেটা বলতেছিলাম সেটা হলো কি, যে জাপানের এই বিষয়গুলো যদি চেঞ্জ হয়ে আসা শুরু করে, আগামী এই কোয়ার্টার থেকে মধ্যে আমরা একটা স্টক মার্কেটের ডাউন দেখার সম্ভাবনা আছে, এবং 2026 সালে বিগ একটা ডাম্পের সম্ভাবনা হয়ে যাচ্ছে অ্যাস্ট্রোলজিক্যালি। তো সেরকম যদি যুদ্ধ, বড় ধরনের যুদ্ধ লাগা শুরু হয় এবং বড় ধরনের যদি কোনো ধরনের বিষয় ঘটে, একটা যে মনে বড় ধরনের কি এই বিষয় কি, ধরুন ইরানের সাথে যদি একটা ছোটোখাটো ক্র্যাশ হয়ে যায় না, বড় ধরনের লাগবে না, ছোটোখাটো ক্র্যাশ হইলেই আছে না, দেখবেন যে হরমুজ প্রণালী বন্ধ করে দিয়েছে। হরমুজ প্রণালী বন্ধ হলেই সেই দিনই যদি তারপরের দিনকে দেখবেন যে স্টক মার্কেটে বিরাট বড় একটা ক্র্যাশ আসছে। সেই সুযোগটা আমরা নিব ইনশাল্লাহ, এবং সেটা নিউজ আমি এখানে আপডেট করবো, এবং কোনগুলা নিব এই যে পাবলিক চ্যানেল আমার এখানে দেওয়া হয় দিয়ে দিব ইনশাল্লাহ আপনাদেরকে। এবং স্পেশালি যে টোকেনগুলো আমি সার্চ করে রিসার্চ করে বাইছে নিছি সেগুলো আমি আমার প্রিমিয়াম গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে। এরপর আরেকটা খুবই গুরুত্বপূর্ণ দুইটা জিনিস শেষ হলো না, তিনটে, 4 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্ট কি, ডেভিড বেকহামকে অনেকেই চিনেন, ইংল্যান্ডের একজন খেলোয়াড়। এই ডেভিড বেকহাম বর্তমানে একটা হেলথ কোম্পানি এর সাথে জড়িত আছে, বা উনি হেলথ কোম্পানির ওইখানে মালিক, বা ওইখানে মানে বড় একটা মানে শেয়ারেই আছে উনি হেলথ কোম্পানি। এই ডেভিড বেকহাম এর আগে ক্রিপ্টোর সাথে জড়িত ছিল বা বিটকয়েনে ইনভেস্ট করছিল। তার এই যে হেলথ কোম্পানি, সেই হেলথ কোম্পানি আবার নতুন করে ক্রিপ্টোতে যোগ হইতেছে। তো ডেভিড বেকহামের যে বিষয়টা যোগ হইতেছে, এইবার ওনার বিষয়টা আমি রিসার্চ করে বা মানে নিউজটা বা যতটুকু বুঝতে পারলাম বা পারলাম, সেই বিষয়টার মধ্যে একটাখানি বিষয় আছে যে যদি না মানে যতদূর বোঝা যাইতেছে, যদি না যতদূর বোঝা যাইতেছে, ডেভিড বেকহাম, সরি, এর আগে আমরা দেখছি মাইক্রো স্ট্র্যাটেজি একটা পোস্ট করলে বা মাইক্রো স্ট্র্যাটেজি কিনে বা তার উপরে bitcoin অনেক কিছু নির্ভর করে বা ট্রাম্পের বিষয়গুলো অনেক নির্ভর করে। এরপর আরেকটা তো চতুর্থ ব্যক্তি আসতেছে, সেটা হলো এখন ডেভিড বেকহাম, যার উপরে এখন ক্রিপ্টো বিষয়টা অনেক কিছু নির্ভর করবে, বা যার পোস্ট বা যার অ্যানালাইসিস বা যার সম্পর্কে নিউজ আসলে ক্রিপ্টো মার্কেটে হালকা পাতলা মুভমেন্ট আসবে, ঠিক আছে। সামনে এই বিষয়টা হইতে যাইতেছে।
4 নম্বর বিষয় হলো 5 নম্বর বিষয়। 5 নম্বর বিষয় যেটা, এটা হলো ইরানের একটা নিউজ আসতেছে। এই ইরান নিয়া যেটা বিষয়টা কি, যে দুইটা নিউজ আসতেছে এখন। এইসব সত্যতা এরা ভাই এগুলা তো ভাই মানে মানুষ প্রিডিকশন করতে পারে, নিউজ পেপার ই করা বলতে ই করতে পারে, এগুলো আমি 100% তো বলা সম্ভব না, কারণ এগুলো সিক্রেট নিউজ, এইসব সিক্রেট নিউজ তো আমাদের পক্ষে পাওয়া সম্ভব না, এগুলো গোয়েন্দাদের পক্ষে পাওয়া সম্ভব। তো নিউজ পেপারগুলো থেকে আমরা যা পাই, তারা এইসব জার্নালিস্টরা হয়তো বা সেই ধরনের এজেন্ট টাইপের অনেক সময় অনেক কিছু করে, যারা নাকি এইসব নিউজ বাই করে নিয়ে আসে। এই দুটা নিউজ হলো কি, সম্ভবত খুব দ্রুত সময়ের মধ্যে ইরানের নিউক্লিয়ার পরীক্ষা চালানো হইতে পারে, এবং যদি এই যে পরীক্ষায় ব্যর্থ হয়ে যায় তাহলে আয়াতুল্লাহ খামেনির ব্যাকআপ হিসাবে সে রাশিয়ায় চলে যেতে পারে, ওই মার্কেট আপ ডাউনের মতো, যে উপরে যাবে না নিচে যাবে, ঠিক আছে। সে যদি এটা হয়, যদি হয় তাহলে সে ভালো, আর যদি না হয় সে খারাপ, এরকম, ঠিক আছে। তো সম্ভবত খুব দ্রুত সময়ের মধ্যে ইরানের একটা পারমাণবিক পরীক্ষা চালানোর সম্ভাবনা আছে। যদি মানে এই ধরনের নিউজ পায় যান, যখনই পাইবেন মার্কেটে একটা ডাম্প ধরে নেবেন, মার্কেটে একটা ক্র্যাশের সম্ভাবনা হিউজ, ঠিক আছে। ও এরপর পাঁচের পরে 6 নম্বর, এই যে ভেনিজুয়েলার বিষয়টা আছে না, ভেনিজুয়েলায় প্রায় নর্মালি যে মানে ফান্ড মানে নিউজ আসতেছে 200 বিলিয়ন, চায়নার টোটাল 200 বিলিয়নের উপরে গত 10 বছরে চায়না ইনভেস্ট করছে। কিন্তু এইটার মানে জাস্ট খালি একটা অ্যামাউন্ট এখানে বলা হয়েছে, এই অ্যামাউন্টটা প্রায় 500 বিলিয়নের উপরে। এইখানে একটা বিষয় আছে সিক্রেট। গত 4টা ভিডিওর মধ্যে এইসব বিষয়গুলো আমি খুব সুন্দর করে বোঝা দিছি ভাই। গত 4টা ভিডিওর মধ্যে আমি এই বিষয়টা খুব সুন্দর করে বোঝা দিছি। যদি এই 4টা ভিডিও না দেখে থাকেন দয়া করে একটুখানি দেখে নেবেন, খুবই ডিটেলে। এই 4টা ভিডিওর মধ্যে এটা কি 2026 সালের ক্রিপ্টো প্রিডিকশনের একটা বিষয়, তারপরে কি বুল সিজনে আনুমানিক একটা ডেট বলে দিছি যে কোন কখন আবার নেক্সট এই 2026 সালে আমরা বুল সিজন পাইতে পারি, এটা এখানে হিউজ পরিমাণে নিউজ দেওয়া হয়েছে। এই যে এটা একটা এই সপ্তাহের আপডেট, ঠিক আছে, এই ভিডিওটা দেখে নেবেন। আর আমার আরেকটা যে চ্যানেল আছে অদ্ভুত ইনফো গ্রুপ, ঠিক আছে, সেই ওই চ্যানেলের মধ্যে দুইটা আছে। এই 4টা ভিডিওর মধ্যে যে পরিমাণ নিউজ অ্যান্ড অ্যানালাইসিস দেওয়া হয়েছে ভাই, মানে আমার গত এক মাসের মাথা নষ্ট করে আপডেট, ঠিক আছে। এই বর্তমানে মার্কেটে এটা হবে ওইটা হবে এই ধরনের আপডেট না, এর প্রত্যেকটা রিসার্চ টাইপের, ঠিক আছে। আর বিভিন্ন ধরনের রিসার্চ দেওয়া হয়েছে আমার হইলো প্রিমিয়াম গ্রুপের মধ্যে, সেটা দয়া করে দেখে নেবেন যারা ওইখানে আছেন। তো কি জানি বলতেছিলাম, তো চায়নার যে এই যে বিষয়টা মানে হিউজ পরিমাণের প্রায় 500 বিলিয়নের মতোই করা হয়েছে। তো এইটার পিছনে একটা বিষয় আছে, এই যে চায়না যেই করতেছে না, চায়নার সাথে ডিরেক্টলি লাগতে পারতেছে না, যার কারণে চায়নার ইনফ্রাস্ট্রাকচার যেসব দেশে আছে সেই তার প্রত্যেকটা দেশকে ডোনাল্ড ট্রাম্প ধরবে। এবং গত এক বছরে ডোনাল্ড ট্রাম্পের এই ফুল প্ল্যানিং সাজানো হয়ে গেছে, একটার পর একটা করে ধরবে যেখানে যেখানে চায়নার ইনফ্রাস্ট্রাকচার আছে। ডিরেক্টলি চায়নাকে যদি ভাঙতে পারতেছে না, তো যুক্তরাষ্ট্রের থেকে বড় কূটনৈতিক অন্য কোনো দেশ আর নাই, ওরা এই বিষয়টার মধ্যে সব থেকে সেরা। সো এই বিষয়টার মধ্যে মানে হিউজ যে আগামী 6টা মাসের মধ্যে হিউজ পরিমাণে কম্পিটিশন এবং টেনশন আসতেছে মার্কেটে। 6 নম্বর বিষয় শেষ। তারপরে হলো 7 নম্বর বিষয়।
7 নম্বর বিষয় কি জানি? আচ্ছা, 7 নম্বর বিষয় হলো এখানে একটা আমরা নর্মালি এর আগে দেখলাম যে, আচ্ছা সেটার আগে আরেকটা বিষয়, এই বিষয়টা শেষ করে দিই জাস্ট এ সেকেন্ড, কোথায় গেলো জানি, মাইক্রো স্ট্র্যাটেজি। গতকালকে মাইক্রো স্ট্র্যাটেজির যে বিষয়টা আসছে এখানে দেখেন, মাইক্রো স্ট্র্যাটেজি নর্মালি একটা মার্কেটে ছিল একটা সফটওয়্যার কোম্পানি হিসাবে, এরপর তারা ড্যাটে ঢুকে। ড্যাটের কাজ কি? ড্যাটের মেন কাজ হলো গিয়া বিভিন্ন বিষয় সম্পর্কে অ্যানালাইসিস এই বিষয়ের, তারপর হলো ডাটা কালেকশন করা এবং সেই ধরনের সেফটি প্রদান করা, ঠিক আছে। তো 2020 সালের আগে থেকে আগ দিয়া তারা তাদের মানে রিজার্ভের মধ্যে ক্রিপ্টোতে ঢোকে এবং বিটকয়েনকে তারা বন্ড ওয়াইজ বা ইল্ড হিসাবে, মানে ডিজিটাল বন্ড এবং ডিজিটাল ইল্ড হিসাবে ব্যবহার করা শুরু করে, ঠিক আছে। ডিজিটাল বন্ড এই ইল্ডের ডিটেল যদি না বুঝে থাকেন তাহলে একটুখানি কমেন্টসে জানাইবেন, ঠিক আছে। তো আর এমএসটিআর এর শেয়ারের দামও এখন মোটামুটি আছে। তো গতকালকে যে বিষয়টা জানানো হয়েছে যে মাইক্রো স্ট্র্যাটেজি এমএসসিআই এর ইন্ডেক্স থেকে বাদ পড়তেছে না, এইখানটার বাইরেও আরেকটা বিষয় আছে। সেই বিষয়টা কি? এই যে এমএসসিআই বলছে যে আপাতত আমরা ওদেরকে বের করে দিতেছি না, ওরা এখন আমাদের এখানে থাকতেছে, কিন্তু মাইক্রো স্ট্র্যাটেজি নতুন যে শেয়ার বা বের করবে বা আনবে বা যদি আনে বা মার্কেটে ইনক্লুড করে, সেটার কোনো ভ্যালু মানে সেটার কোনো মানে যে ভ্যালুটা বর্তমান প্রাইস থেকে ইনক্রিজ হবে না, এটা একটা বিষয়। 2 নম্বর কথা, আগামী মাসের ফেব্রুয়ারির 8 তারিখে সম্ভবত বা ইয়ের মাইক্রো স্ট্র্যাটেজি থাকবে কিনা, যেহেতু এটা কোয়ার্টারলি হিসাব করা হবে যে রাখা হবে নাকি হবে না, প্রতি কোয়ার্টারে তা দেখবে যে তাদের মাইক্রো স্ট্র্যাটেজি সব কিছু ঠিকঠাক আছে নাকি নাই, যদি না থাকে একটা সুযোগ পেলে বের করে দিবে, এটা হলো কথা। তারা রাখতে চাইতেছে না, তাদের মোটিভেশনে যা কিছু বোঝা যাইতেছে। আমি অনেকগুলো নিউজের মধ্যে বিষয়গুলো ই করলাম, দেখেন এটা একটা বিষয় এখানে দেখতেছিলাম, তারপরে এখানেও দেখতেছিলাম। তো এখানে যে বিষয়টা, তো আগামী মাসে যদি ফেব্রুয়ারি মাসে 8 তারিখে যদি সিদ্ধান্ত নেয়, সেটার রেজাল্ট আসবে মার্চ মাসে, ঠিক আছে। তো মাইক্রো স্ট্র্যাটেজির এই বিষয়টা বিরাট বড় একটা বিষয় হয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে এই বিষয়টা নিয়ে একটা মার্কেটে 8 থেকে 10 হাজারের ক্র্যাশ আনা পারে, এটা মাথায় রেখেন, ঠিক আছে। আর যদি মনে করেন যে পার্মানেন্ট হয়ে যায়, 4 থেকে 5 হাজারের পাম্প আনবে, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। যেহেতু এটা এখন ঝুইলা রয়েছে, তার মানে এটার কোনো ইফেক্ট মার্কেটে এই জন্যই আসে নাই, এবং তাদের শেয়ারের ভ্যালু, নতুন শেয়ার অ্যাড করলে সেটার ভ্যালু বাড়বে না, সেই জন্য আরও হয় নাই, ঠিক আছে। কোনো বিষয় শেষ হলো। 8 নম্বর, 9 নম্বর বিষয়, 9 নম্বর বিষয়টা হলো কি যে লিথিয়াম। আচ্ছা, মাইক্রো স্ট্র্যাটেজির বিষয়ের সাথে সাথে একটা জিনিস বলে রাখি, বর্তমানে আমরা যেহেতু শেয়ার মার্কেটই করতেছি, ওই যারা নাকি আমার ভিআইপি গ্রুপে আছেন দয়া করে দেখে নেবেন, সেখানে দেওয়া আছে কিছু শেয়ারের, মানে প্রায় 100টা টপ 100 শেয়ারের মধ্যে 5টা শেয়ারের নাম দেওয়া আছে। এই শেয়ারগুলোর মধ্যে নজর রাখবেন এবং প্রত্যেকটা প্রাইস পয়েন্ট আমি দুইটা শেয়ারের প্রাইস পয়েন্ট বলে দিছি, সেখান থেকে সেইটা দুটার মধ্যে আপনি এমইএক্সিতে পাইবেন স্পটে, অন্যান্য এক্সচেঞ্জে স্পটে পাইবেন না, যেহেতু আমাদের স্পটে আমরা নিয়ে রাইখা দেবো, আমরা কোনো ফিচারে ঢুকবো না, সেটার জন্যে সেটা আপনি সেই 100টা থেকে দুইটার মধ্যে নাম দিয়ে দিয়ে দিছে, আপনি ইয়েতে স্পট অর্ডার করে রাখতে পারেন, যখন সেই প্রাইসে নামবে নিয়ে নেবেন। এখন সবাই এর 9 নম্বর বিষয়টা কি এলো, এই যে দেখেন লিথেনিয়াম, নর্মালি সিলভারের দাম হিউজ পরিমাণে বাড়ছে। এরপরের বিষয় কি, এরপরের দুইটা প্রাইস বাড়ার সম্ভাবনা হিউজ হইতেছে, সেটা হলো লিথেনিয়াম, ঠিক আছে, সেটা হলো গিয়ে লিথেনিয়াম একটা, আরেকটা হলো এখানে কপার, ঠিক আছে। এই দুইটার প্রাইস এখানে লিথেনিয়াম এবং কপার আর হইল গিয়া প্লাটিনিয়াম, ঠিক আছে, এই তিনটার প্রাইস এই বছর হিউজ পরিমাণে মুভমেন্ট আসবে, কারণ এই তিনটার ইউজও এই বছর বাড়াটা শুরু হবে, ঠিক আছে। স্টিলের প্রাইস, স্টিল নিয়ে আমরা ই করবো না, কারণ স্টিল ল্যাবে তৈরি করা যায় বা আর্টিফিশিয়ালি তৈরি করা যায়, যার কারণে স্টিলের উপর ইফেক্ট এতটা আসবে না। কিন্তু কপার দেখেন, কপার এর প্রাইস এখন আছে $5, লিথিয়ামের প্রাইস হিউজ, প্লাটিনিয়ামের প্রাইস হিউজ, এই তিনটার প্রাইস হিউজ পরিমাণে মুভমেন্ট আসবে। সো আপনি যদি চান এইখান থেকে কপারটারে ধরতে পারেন, কপার কিনতে পারেন, ঠিক আছে। কপার কোথায় কিনতে পারবেন সেটা নিয়ে ডিটেলে রিসার্চ করতে হবে, রিসার্চ ইনশাআল্লাহ করবো, কিন্তু সেই রিসার্চ পাবলিকলি দেওয়া হবে না, এটা হলো মেন কথা। রিসার্চ এত কষ্ট করে রিসার্চ করে ভাই, ওই রিসার্চ পাবলিকলি দিব না ভাই, আপনারা ইয়ে করেন না, কমেন্টসও করে জানান না। 2 নম্বর কথা, মানে ভিউও বেশি একটা হয় না। নর্মালি মনে করেন যে এত কষ্ট করে রিসার্চ করে মাত্র 1000 ভিউতে মানে মনে মধ্যে শান্তিটা লাগে না, ঠিক আছে। এই যে 10 পয়েন্টের ভিডিওটা দিব। 2 নম্বর কথা হলো কি, মানে ইউটিউবের জন্য 3টা ভিডিও রেডি থাকবে, সবসময় পদে থাকবে, সেটা হলো কি সাপ্তাহিক আপডেট, এটা সবসময় পাইবেন। 2 নম্বর কথা, এই 10 পয়েন্টের একটা ভিডিও পাইবেন, ঠিক আছে। আর অদ্ভুত যে ভিডিওটা সেটাও আর মানে পাবলিকলি দিব না, বিষয়গুলো আস্তে আস্তে ধীরে ধীরে কমে যাবে। এরপর লাস্ট 10 নম্বর পয়েন্ট, লাস্টের না 10 নম্বর পয়েন্ট, 10 নম্বর পয়েন্ট আরেকটা জিনিস আছে, সেটা হলো আর কি, 10 নম্বর পয়েন্টটা কি, ওয়ার হলে মার্কেট পড়ে যায়, নর্মালি আমরা সেই জিনিসটা জানি। ডোনাল্ড ট্রাম্প কিন্তু আমাদের থেকে আরো বেশি ভালো করে জানে, তাই না? আপনার কি মনে হয় আমাদের থেকে আরো বেশি ভালো করে জানে না? সো ভেনিজুয়েলার সাথে এই ধরনের বিষয়টা কেন করছে, যে গেছে, যা প্ল্যানিং এমনভাবে প্ল্যানিং করছে যে যাতে যুদ্ধ করতে না হয়। যুদ্ধ লাগলে মার্কেটের একটা ক্র্যাশ আসার সম্ভাবনা আছে, আর সব থেকে বেশি ক্ষতি হবে আমেরিকার। সেই বিষয়টা এড়ানোর জন্য এই বিষয়টা হয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্পের বা নেক্সট যে কটা বিষয় আসবে বেশিরভাগই নর্মাল ফার্স্ট প্ল্যান থাকবে যে বা ছোটোখাটো একটা বিষয়ের মাধ্যমে, ছোটোখাটো একটা সিক্রেট হামলার মাধ্যমে বা সিক্রেট একটা আন্দোলনের মাধ্যমে, সিক্রেট একটা বিষয়ের মাধ্যমে যত দ্রুত সম্ভব তার বিপক্ষ বা যে দেশের উপর আক্রমণ করছে সে দেশের সরকারের পল্টি যাতে ঘটা দিতে পারে।
দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব সে করতে পারে, এরকমই প্রত্যেকটা বিষয় এফেক্ট করবে। তারপরে সেকেন্ড প্ল্যান তাদের হবে হলো গিয়া ওয়ার বা অন্য কোনো কিছু লং টার্ম প্ল্যান, কিন্তু ফার্স্ট প্ল্যান এরকমই করবে, ঠিক আছে। আর আজকে লাস্ট যে পয়েন্টটা, এই কোয়ার্টার ওয়ানের মধ্যে রেট কাট হওয়ার চান্স একেবারেই নাই। যদি রেট কাট হওয়ার চান্স হয় তাহলে সাডেনলি রেট কাট হয়ে দেখবেন যে হয়ে গেছে গা, চান্স নাই, চান্স নাই, হঠাৎ করে চান্স বেড়ে গেছে গা। এখন তোরই চান্স 90%-এর উপরে নাই, যেটা আশা করা যাইতেছে। সো এই কোয়ার্টার ওয়ানের মধ্যে অল সিজনের কোনো প্রকার কোনো আশাই রাখবেন না। মার্কেটে যেরকম হঠাৎ করে একটা নিউজ আসবে, একটুখানি 2-4 হাজার বাড়বে, এইটাতে কিছু হয় যায় না, এটুকুর মধ্যে শর্ট টাইম প্রফিট নেওয়া যায়। যারা নাকি লং টাইম ইনভেস্ট করে রাখছেন বা করতে চান, ঠিক আছে, তারা রিল্যাক্সে বসে থাকেন, মার্কেটে আরও হিউজ পরিমাণে ডাউন আসবে, ঠিক আছে। তো ভিডিওটা আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।